আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সংস্কারের কাজ চালু করার কারণে একাধিক ট্রেন বাতিল করল রেল কর্তৃপক্ষ, যার ফলে চরম সমস্যার সম্মুখীন হতে হয়েছে নিত্যযাত্রীদের। রেল সূত্রে জানা গেছে, শিয়ালদা কৃষ্ণনগর রুটে রানাঘাট জংশনে প্রতিদিন একশো এগারোটি ট্রেন চলাচল করে, তার মধ্যে বিয়াল্লিশটি ট্রেন চলাচল বাতিল করা হয়েছে। শনিবার রাত দশটা থেকে রবিবার বেলা দশটা পর্যন্ত চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। রানাঘাটের সাবলাইনের সংস্কারের জন্য মূলত হালিশহর নৈহাটি রুটের ট্রেন চলাচল বন্ধ আছে বলে জানা যায়। ট্রেন বন্ধ থাকায় স্বভাবতই ভোগান্তির শিকার হচ্ছেন রেলের নিত্যযাত্রীরা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমরা এসেছি শিয়ালদা থেকে।
কোথায় যাবেন?
বহরমপুর কোর্ট।
বহরমপুর যাবেন। এ কতক্ষণ ধরে এই স্টেশনে বসে আছেন?
স্টেশনে বসে আছি আধা ঘন্টা ধরে।
এসছেন কখন?
এসেছি আধা ঘন্টা আগে এসেছি, ওখান থেকে বসে আছি, ট্রেনের সমস্যার জন্য দাঁড়িয়ে আছি।
কালকের থেকে দশটা, কালকে রাতে দশটার থেকে আজকে সকাল দশটা পর্যন্ত বন্ধ রয়েছে, এটা কি খবর জানতেন বা?
না, খবর জানতাম না। আসার পরে যখন ট্রেনের টিকিট কাটার পরে জানতে পারলাম যে ট্রেন একেবারে ক্যান্সেল হয়ে গেছে।
আপনাদের এই ট্রেন বন্ধ থাকার জন্য কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
বাড়ি পৌঁছে যেতাম অনেক আগে, এখন বাড়ি পৌঁছাতে দু ঘন্টা তিন ঘন্টা লেট হয়ে যাবে প্রায়।
কি নাম আপনার?
আমার নাম অনুপম দাস,
কোথায় বাড়ি?
বাড়ি বহরমপুর।
কোথায় তুল বসে আছেন?
মিনিট খানেক হলো।
কোথায় যাবেন?
আমরা যাবো হচ্ছে বহরমপুর।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি পুরী থেকে।
পুরী থেকে। তো এই যে বসে আছেন কেন?
ট্রেন আমরা মিস করলাম, বেরিয়ে গেল আমরা আসার আগে।
এই যে ট্রেন দেরিতে চলছে, একটা কাজ চলছে ট্রেনে, জানেন?
হ্যাঁ,
ট্রেন যে অনেক দেরিতে চলছে, ট্রেনের কাজ চলছে, এ বিষয়ে কিছু জানেন?
না, এসব ব্যাপারে জানি না, আমাদের কারণেই ট্রেনটা বেরিয়ে গেল, আমাদের একটু লেট হয়ে গেছে।
আপনার নাম?
শম্পা ঘোষ।
কোথায় যাবেন আপনি?
আমি যাবো মুর্শিদাবাদ, বহরমপুর মুর্শিদাবাদ।
এই যে ট্রেনের যে কাল গতকাল রাত দশটা থেকে আজ সকাল দশটা পর্যন্ত বেশ কিছু ট্রেন বন্ধ রাখা হয়েছে, এটা কি জানতেন বা কিছু? তো
না, আমি জানলে তো আসতাম না, জানি না বলে চলে এসেছি, এখন কী করা যাবে?
কত কতটা ভুক্তভোগী হতে হচ্ছে আপনাকে?
ও ভালো, হ্যাঁ, দিয়ে এইভাবে তো যাক, আবার টিকিট জেনারেল এক্সপ্রেস করে এলাম। মানুষকে তো বাড়ি যেতে হবে।
কী নাম আপনার?
আমার নাম পদ্ম হালদার।
বাড়ি?
মুর্শিদাবাদ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।